শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত ও শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ কর্তৃক সম্পাদিত চৈতন্য চরিতামৃতের আজকে পাঠ হবে আদিলীলার ষষ্ঠ পরিচ্ছেদের একচল্লিশতম পয়ার থেকে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবরদেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতাং গৌরবরং। মুই যে চৈতন্য দাস আর নিত্যানন্দ দাসভাব সমনহে অন্যত্র আনন্দ। একচল্লিশতম পয়ার, একচল্লিশ থেকে ছেচল্লিশতম পয়ার শ্রী অদ্বৈতর উক্তি। শ্রী অদ্বৈত বলছেন, অন্য সমস্ত আনন্দ অপেক্ষা কৃষ্ণ দাস অভিমানের আনন্দ অত্যন্ত অধিক বলেই শ্রী নিত্যানন্দ আমি শ্রী চৈতন্যের দাস হয়েছি। এটা যে অদ্বৈতের ব্যক্তিগত অভিজ্ঞতার ফল, তাহাও এই পয়ারে সূচিত হচ্ছে। ব্যক্তিগত অভিজ্ঞতার ফলে তিনি সকলকে কৃষ্ণ দাস হওয়ার উপদেশ দিয়েছেন। শ্রীকৃষ্ণ ও শ্রীচৈতন্য একই অভিন্ন তত্ত্ব বলেই শ্রী অদ্বৈত স্বয়ং শ্রী চৈতন্যের দাস অভিমানী হয়েও কৃষ্ণ দাস হওয়ার জন্য সকলকে উপদেশ করছেন। যিনি কৃষ্ণের দাস তিনি শ্রী চৈতন্যের দাস, আর যিনি শ্রী চৈতন্যের দাস তিনি শ্রীকৃষ্ণের দাস। বিয়াল্লিশতম পয়ার। তেও দাস্য সুখ মাগে করিয়া না পরম প্রেয়সী লক্ষ্মী হৃদয়ে বসতি, তেও দাস্য সুখ মাগে করিয়া মিনতি। দাস্যভাবে যে সর্বাপেক্ষা অধিক আনন্দ, তাহার প্রমাণ দিতেছেন এই পরবর্তী পাঁচ পয়ারে। নারায়ণের প্রেয়সী লক্ষ্মী, ইনি স্বরূপ শক্তির বৃত্তিবিশেষ। লক্ষ্মীদেবী শ্রীনারায়ণের প্রিয়তমা কান্তা, আনন্দস্বরূপ শ্রী নারায়ণের বক্ষ বিলাসিনী তিনি, সুতরাং তার আনন্দ অপরিসীম। কিন্তু তিনিও কাতরভাবে দাস্যভাবেই প্রার্থনা করেন। অথবা এই পয়ারে লক্ষ্মী শব্দে সর্বলক্ষ্মীময়ী শ্রী রাধাকে বোঝাচ্ছে। তিনি শ্রীকৃষ্ণের পরম প্রেয়সী এবং শ্রীকৃষ্ণের হৃদয় বিলাসিনী হয়েও কাতরভাবে শ্রীকৃষ্ণের দাস্যই প্রার্থনা করেন। প্রেয়সীভাবে যে আনন্দ, তা অপেক্ষা দাস্যভাবের আনন্দ যে শ্রী লক্ষ্মীদেবীর এবং শ্রী রাধার নিকটে অধিকতর লোভনীয়, তা এই পয়ার থেকে বোঝা যাচ্ছে। তেতাল্লিশতম পয়ারে দাস্যভাবে আনন্দিত পারিষদগণ, বিধি ভব নারদার সুখ সনাতন। পারিষদগণ অর্থাৎ শ্রী ভগবানের পার্ষদগণ বিধি হচ্ছে ব্রহ্মা, ভব হচ্ছে শিব, সুখ হচ্ছে শ্রী শুকদেব গোস্বামী, সনাতন হচ্ছে চতুর্সনের একা একতম সনাতন, সনক, সনন্দন, সনৎকুমার, এই চারজনকে চতুর্সন বোঝায়। ব্রহ্মা যে কৃষ্ণদাস্য প্রার্থনা করেন তার বহু প্রমাণ আছে। এখানে একটি শ্লোক বলা হচ্ছে, তদস্তু মে নাথ স ভূরি ভাগ ভবেত্র বাহ্যন্যত্র তুবা তিরশ্চাম যে নাম একপি ভবজ্জানানাং ভুয়া নিষেবে তব পাদপল্লবম। শ্রী ব্রহ্মা শ্রীকৃষ্ণকে বলছেন, হে নাথ, এই ব্রহ্মজন্মে কিংবা অন্য কোথাও পশুপক্ষী প্রভৃতি জন্মেই হোক, আমার সেই যেন সেই মহৎ ভাগ্য হয় যাতে আমি আপনার ভক্তগণ মধ্যে যে কোনো একজন হয়ে আপনার পাদপল্লব সেবা করতে পারি। শিব সম্বন্ধে ব্রহ্মা নারদের নিকট বলেছেন, যিনি সর্বদা শ্রীকৃষ্ণের চরণকমল মকরন্দ পানে উন্মত্ত হয়ে ধর্মাদি অর্থ সকলকে এবং পর পারমৈশ্বর্য ভাবকে তুচ্ছ করেছেন, যিনি আমাদের ন্যায় ভোয়াসক্ত বিষয় দিগকে উপবাস করার নিমিত্তই যেন স্বয়ং ধুস্তুর অর্ক অস্থিমালা ধারণ করেছেন, যিনি উলঙ্গভাবে অবস্থান, ভস্মানুলেপন এবং প্রসারিত জটাভার বহনপূর্বক উন্মত্তের ন্যায় ভ্রমণ করছেন, তিনি আত্মসংগোপনে অসমর্থ হয়েই যেন কৃষ্ণপাদ শৌচম সম্ভূতা গঙ্গাকে নিজ মস্তকে ধারণপূর্বক হর্ষভরে নৃত্য করতে করতে এই জগৎকে প্রকম্পিত করছেন। শ্রী নারদ সর্বদাই বিনাহস্তে হরিগুণ কীর্তন করে বিচরণ করেন। শ্রী শুকদেব হরিগুণ কীর্তনে রত, শ্রীমদ্ ভাগবতী তার প্রমাণ, আর সনকাদি হরিগুণ কীর্তনের কথাও সর্বশাস্ত্র বিধিত। চৌচুয়াল্লিশতম পয়ার। নিত্যানন্দ অবধূত সবাতে আগল, চৈতন্যের দাস্য প্রেমে হইয়া পাগল। অবধূত অর্থাৎ এক প্রকার সন্ন্যাসী, নিত্যানন্দ একরকম সন্ন্যাসী ছিলেন তিনি অবধূত। অবধূত শ্রী নিত্যানন্দ শ্রী চৈতন্যের পার্ষদগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তিনিও শ্রী চৈতন্যের দাস্যপ্রেমে উন্মত্ত প্রায় বা আত্মহারা হয়েছিলেন। পঁয়তাল্লিশ ছেচল্লিশ পয়ার। শ্রীবাস হরিদাস রামদাস গদাধর মুরারি মুকুন্দ চন্দ্রশেখর বক্রেশ্বর, এসব পণ্ডিত লোক পরম মহত্ব, চৈতন্যের দাস্যে সবাই করয়ে উন্মত্ত। শ্রীবাস হরিদাস গদাধর মুরারিগুপ্ত মুকুন্দ চন্দ্রশেখর বক্রেশ্বর প্রভৃতি শ্রী চৈতন্যের পার্শ্বদগণ সকলেই পরম পণ্ডিত, সকলেই পরম মহান, পরম জ্ঞানী, পরম গম্ভীর। কিন্তু শ্রী চৈতন্যের দাস্যভাবের আনন্দে সকলেই উন্মত্ত প্রায় আত্মহারা। সাতচল্লিশতম পয়ার। এই মতো গায় নাচে করে অট্টহাস, লোকে উপদেশে হও চৈতন্যের দাস।
শ্রী অদ্বৈত পূর্বোক্ত পয়ারসমূহ মর্মানুরূপে ভাবে দাস্যভাবের মহিমা কীর্তন করেছেন। কখনো বা নৃত্য করেন, কখনো বা অট্ট অট্ট হাস্য করেন, আর শ্রী চৈতন্যের অর্থাৎ শ্রী চৈতন্যরূপী কৃষ্ণের দাস হওয়ার নিমিত্ত সমস্ত লোককে উপদেশ করেন। নৃত্য, অট্টহাস প্রভৃতি কৃষ্ণপ্রেমের বাহ্য লক্ষণ। এই পয়ারটি গ্রন্থকারের উক্তি। আটচল্লিশতম পয়ার। চৈতন্য গোসাই মোরে করে গুরু জ্ঞান, তথাপি মোর হয় দাস অভিমান। অদ্বৈত গোস্বামী বলছেন, শ্রী অদ্বৈতকে শ্রীমান মহাপ্রভু গুরুজ্ঞান করা সত্ত্বেও শ্রী অদ্বৈতের মনে তার দাস অভিমান কিরূপে জন্মিতে পারে তা বলছেন। কৃষ্ণ প্রেমের অদ্ভুত স্বভাববশতই এরূপ হয়ে থাকে। শ্রীকৃষ্ণ প্রেমের এমনই এক অপূর্ব অলৌকিক স্বভাব যে শ্রীকৃষ্ণ যাদেরকে নিজের কনিষ্ঠ মনে করেন তাদের মনে তো দাস্যভাব জন্মাই, পরন্তু যাদেরকে তিনি গুরুজ্ঞান করেন কিংবা সমান বা সখা জ্ঞান করেন তাদের মনেও দাস্যভাব জন্মিয়ে দেন। নরলীলায় রসপুষ্টি নিমিত্ত যে সমস্ত পার্ষদকে শ্রীকৃষ্ণ তার গুরু বলে মনে করতেন, যেমন শ্রীনন্দ, যশোদা আদি, সম সমান মনে করতেন, যেমন নরলীলায় শ্রীকৃষ্ণ যে সমস্ত পার্ষদকে তার সমান বা সমভাবাপন্ন সখা বলে মনে করতেন, যেমন সুবল, মধুমঙ্গল আদি। আর লঘু মনে করতেন সমস্ত যে সমস্ত পার্ষদ শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ বলে মনে করতেন, যেমন রক্ত, পত্রক আদি। বস্তুত সর্বেশ্বর শ্রীকৃষ্ণের গুরু বা সমান কেউই নেই, কেবলমাত্র লীলা অনুরোধেই তিনি পার্ষদ বিশেষকে গুরু বা সমান বলে মনে করেন। পঞ্চাশতম পয়ারে ইয়ার প্রমাণ শুন শাস্ত্রেরও ব্যাখ্যান, মহদ অনুভব যাতে সুদৃঢ় প্রমাণ। পার্ষদের মধ্যে শুদ্ধ সত্যের আবির্ভাবে যাদের চিত্ত সমুজ্জ্বল হয়েছে তারাই মহৎ। তাহারা ভ্রম প্রমাদাদি দোষসমূহের অতীত, তারা যা অনুভব করেন তা অভ্রান্ত, সুতরাং তাদের অনুভব কোনো বিষয়েই সুদৃঢ় প্রমাণ। তারা যা অনুভব করছেন তারা তা শাস্ত্রাদিতে লিখে গিয়েছেন। মহৎ ব্যক্তিদের অনুভবলব্ধ সত্য বলেই শাস্ত্রবাক্য প্রমাণস্থানীয়। বস্তুত মহৎ অনুভবই ও মহতের যে অনুভব তাই হচ্ছে সমস্ত প্রমাণের শ্রেষ্ঠ প্রমাণ, আর তাদের বাক্য হচ্ছে আপ্তবাক্য। কৃষ্ণ প্রেম যে গুরু সম লঘু সকলকেই দাস্যভাবে প্রণোদিত করে, শ্রীমদ্ ভাগবততে তার মহৎ অনুভবরূপ সুদৃঢ় প্রমাণ দেওয়া যেতে পারে। নিচে কতিপয় প্রমাণে সেই প্রমাণই দেওয়া হচ্ছে। একান্ন বাহান্ন। অন্যের কা কথা ব্রজে নন্দ মহাশয়, তার সম গুরু কৃষ্ণের আর কেহ নয়। শুদ্ধ বাৎসল্য ঈশ্বর জ্ঞান নাহি যার, তাহাকেই প্রেমে করায় দাস্য অনুকর। নন্দ মহারাজের অভিমান এই যে তিনি শ্রীকৃষ্ণের পিতা এবং শ্রীকৃষ্ণ তার পুত্র। এই অভিমানে তিনি নিজেকে শ্রীকৃষ্ণের লালক এবং শ্রীকৃষ্ণকে তার লাল্য মনে করতেন। তিনি কোনো সময় শ্রীকৃষ্ণকে ঈশ্বর বলে মনে করতেন না, নিজের পুত্র মাত্রই মনে করতেন। সুতরাং তার পিতৃ অভিমান স্থায়ী ছিল। ঐশ্বর্য জ্ঞানের সঙ্গে মিশ্রিত না থাকায় তার ভাব ও শুদ্ধ বাৎসল্য ভাবময় ছিল।
বসুদেবের ন্যায় ঐশ্বর্য মিশ্রিত ছিল না। বসুদেবেরও অভিমান ছিল তিনি শ্রীকৃষ্ণের পিতা, কিন্তু এই অভিমান সময় সময় ঐশ্বর্য জ্ঞান দ্বারা ভেদ প্রাপ্ত হতো। শ্রীকৃষ্ণ যে ভগবান বসুদেব তা সময় সময় তিনি বুঝতে পারতেন এবং যখন তা বুঝতে পারতেন তখন তার পিতৃ অভিমান বিচলিত হতো, বাৎসল্যভাবও সংকুচিত হয়ে যেত। কিন্তু নন্দ মহারাজের পিতৃ অভিমান অবিচ্ছিন্ন। তথাপি কৃষ্ণপ্রেমের অপূর্ব প্রভাবে নন্দ মহারাজও দাস্যভাবের অনুকরণ করেছেন। অন্যের কথা আর কি বলবো, ব্রজলীলায় ব্রজলীলায় নন্দ মহারাজের পিতৃ অভিমান অবিচলিত ও অনবিচ্ছিন্ন ছিল বলে বসুদেবাদির পিতৃ অভিমান ঐশ্বর্য জ্ঞানে সময় সময় সংকুচিত সংকুচিত হয়ে বিলুপ্তপ্রায় হতো বলে নন্দ মহারাজ অনবচ্ছিন্নভাবে শ্রীকৃষ্ণের গুরুবর্গের অভিমানযুক্ত ছিলেন। এরূপ ভাবাপন্ন আর কেউ ছিলেন না বলেই বলা হয়েছে। তার তুল্য গুরু শ্রীকৃষ্ণের আর কেউ ছিল না। এখানে নন্দরাজের উপলক্ষণে যশোদা মাতাকেও বোঝানো হচ্ছে, তারা উভয়েই শুদ্ধ বাৎসল্য ভাবাপন্ন ছিলেন। তিপ্পান্নতম পয়ার। তার শ্রীমুখ বাণী তাহাতে প্রমাণে, শোনো উদ্ধব সত্য কৃষ্ণ আমার তনয়। তেও রতিমতি মাগে কৃষ্ণের চরণে, তার শ্রীমুখ বাণী তাহাতে প্রমাণে। তিপ্পান্নতম পয়ার। সেই শুদ্ধ বাৎসল্য ভাবাপন্ন যে নন্দ মহারাজ, তার যে মনের অনুরাগ ও মনের গতি, তার নিজের মুখের কথা, তার নন্দ মহারাজের নিজের মুখের কথা, সেটি এই পরবর্তী নিম্নোক্ত ভাগবত শ্লোকে ব্যক্ত করা হচ্ছে। চুয়ান্ন পঞ্চান্ন। তেও ঈশ্বর হেন যদি তোমার মনে লয়, শোনো উদ্ধব, উদ্ধবকে বলছে নন্দ মহারাজ, শোনো উদ্ভব সত্য কৃষ্ণ আমার তনয়, তেও ঈশ্বর হেন যদি তোমার মনে লয়, তথাপি তাহাতে মোর রহু মনোবৃত্তি, তোমার ঈশ্বর কৃষ্ণে হোক মোর মতি। চুয়ান্ন পঞ্চান্ন শ্লোকে নন্দ মহারাজ সুন্দরভাবে বলছেন যে শ্রীকৃষ্ণ যখন উদ্ধব উদ্ধবকে মথুরা থেকে ব্রজে পাঠিয়েছিলেন, তিনি তখন ব্রজে এসে দেখলেন যে নন্দ মহারাজ শ্রীকৃষ্ণের বিরহে নিতান্ত কাতর হয়ে পড়েছেন। তার বিরহ দুঃখ দূর করবার অভিপ্রায়ে উদ্ধব শ্রীকৃষ্ণের ঈশ্বরত্ব বর্ণনা করতে লাগলেন। তার বর্ণনা শুনে নন্দ মহারাজ বললেন, উদ্ধব, যার বিরহে আমরা মৃতপ্রায় হয়েছি সেই কৃষ্ণ আমার পুত্র, অন্য কেউ নয়। তথাপি তুমি যদি মনে করো যে সেই কৃষ্ণ ঈশ্বর, অবশ্য আমি তা মনে করি না, তথাপি তাতে যেন আমার মনের গতি বর্তমান সময়ের মতনই থাকে। পুত্রজ্ঞানে তাকে আমি যেরূপ স্নেহ মমতা করছি, এখন তোমার মুখে তার ঈশ্বরের কথা শুনেও সেইরূপ স্নেহ মমতা করতে যেন বিরত না হয়। কারণ তুমি যাই বলো না কেন, আমি জানি কৃষ্ণ আমার পুত্র, আমার প্রাণাধিক প্রিয় পুত্র।
কোনো কারণে যদি তার প্রতি স্নেহ মমতা দেখাতে না পারি, তার লালন পালন করতে না পারি, তার মঙ্গল অমঙ্গলের প্রতি লক্ষ্য না রাখতে পারি, তাহলে আমার বিশেষ অনিষ্ট ও দুঃখ হবে, তা তো আমি সহ্য করতে পারবো না উদ্ধব। আমি কৃষ্ণ নামে বর্ণিত ঈশ্বর যদি কেউ থাকেন তবে তাতে যেন আমার মতি হয়, এটাই আমি প্রার্থনা করি। তুমি যাকে ঈশ্বর বলছো, বস্তুত সে তো আমার পুত্র, সেই কৃষ্ণ যেন আমার মতি স্নেহ মমতাময় ভাব সর্বদা বর্তমান থাকতে। এই উক্তিতে শ্রীনন্দের কৃষ্ণ দাসত্বের ভাব প্রকাশ পেলেও ইহা ঈশ্বর জ্ঞানে দাসত্ব নয়, পরন্তু স্বীয় পিতৃ অভিমান অক্ষুণ্ণ রেখেই তিনি কৃষ্ণ দাসত্বের অভিপ্রায় প্রকাশ করছেন, যে দাসত্বের অভিব্যক্তি শ্রীকৃষ্ণের মঙ্গলের জন্য ও অমঙ্গল বিনাশের কামনায়। যারা গুরুভাবের অভিমান পোষণ করেন সাধারণত তারা কনিষ্ঠদের নিকট থেকে সেবা পাইতে চান। নন্দ মহারাজ শ্রীকৃষ্ণের গুরু অভিমান পোষণ করেও শ্রীকৃষ্ণের থেকে নিজের কোনরূপ সেবা প্রাপ্তির কামনা করেননি, বরং শ্রীকৃষ্ণের লালন পালন তত্ত্বাবধানাদি দ্বারা নিজেই শ্রীকৃষ্ণের সেবা করতে উৎকণ্ঠিত ছিলেন। এইরূপে যিনি যেভাবে অভিমানই মনে পোষণ করুন না কেন, সকলের একমাত্র অভিপ্রায় স্বীয় অভিমানের অনুরূপ সেবাদি দ্বারা শ্রীকৃষ্ণের প্রীতিবেদন করা, প্রীতিবিধান করা, ইহাই শ্রীকৃষ্ণ প্রেমের অপূর্ব বিশেষত্ব। এর অনুরূপ একটি শ্লোক ভাগবতে আছে। ভাগবতের দশম স্কন্ধের সাতচল্লিশতম অধ্যায় ছেষট্টিতম শ্লোকে মনসবৃত্তয় নসু নসু কৃষ্ণ পদাম্বুজাশ্রয়াः বাচো বিধায়িনীর্নাম্নাং কায়স্তৎ প্রভনাদিষু। অর্থাৎ এই শ্লোকটির অর্থ, আমাদের মনের গতি শ্রীকৃষ্ণ চরণ অবলম্বনই হোক। অর্থাৎ যদি তুমি শ্রীকৃষ্ণকে ঈশ্বর বলেই মনে করো, আর যদিও আমাদের পক্ষে তৎপ্রাপ্তি সুদূর পরাহত, তথাপি তাতে আমাদের তদুচিত বৃত্তসমূহ থাকুক, পরন্তু তাহা তাহা হতে যেন উদাসীন না হয়। আমাদের বাক্য যেন তার শ্রীকৃষ্ণের নামসমূহের কীর্তনশীল করে কীর্তন করে, আর আমাদের দেহ ভক্তিপূর্বক তার নমস্কার আদি পরিচর্যা দিতে নিযুক্ত হোক। নন্দ মহারাজ ভাগবতের এই শ্লোকে এই কথাই বলেছেন। উদ্ধৃত শ্লোকের ঠিক আগের শ্লোকে পঁয়ষট্টিতম শ্লোকে বলা হয়েছে, নন্দাদয় অনুরাগেন প্রাবচয় অশ্রু প্রাবচয়ন্নশ্রুলোচনাহা। শ্রী নন্দ মহারাজ প্রভৃতি অনুরাগে বাষ্পাকুল লোচনে গদগদভাবে শ্রী উদ্ধবকে বলতে লাগলেন। সুতরাং আলোচ্য মনস বৃত্ত ইত্যাদি শ্লোকের মর্ম শ্রী নন্দাদি অনুরাগের সঙ্গেই বলছেন। উদ্ধবের মুখে শ্রীকৃষ্ণের ঈশ্বরত্বের কথা শুনে শ্রীকৃষ্ণের ঐশ্বর্য জ্ঞানের উদয়ে যে সকল কথা বলছেন তা কিন্তু নয়, সে পুত্র বাৎসল্য থেকেই এ সকল কথা তিনি বলছেন।
উদ্ধবের ঐশ্বর্য প্রধান মতের আলোচনা করে তারা হয়তো ভেবেছিলেন, আমরা কৃষ্ণের পিতামাতা, কৃষ্ণের রূপের ও গুণের অপার সমুদ্রতুল্য, তবে আমার আমরা তার প্রতি অত্যন্ত অনেক কঠোর ব্যবহার করেছি, এখনও করছি। কৃষ্ণ যখন ব্রজে ছিল তখন তার প্রতি অনেক স্নেহ মমতা দেখিয়েছি বটে, কিন্তু এখন মনে হচ্ছে যে সে সমস্তই কৃত্রিম ছিল, নচেত তার বিরহে আমরা কিরূপে জীবিত আছি। এই সংসারে একমাত্র দশরথ মহারাজই বাস্তবিক পিতৃগুণের অধিকারী ছিলেন। পুত্র রামচন্দ্র দূরদেশ গমন করেছেন শুনেই তিনি প্রাণ ত্যাগ করেছিলেন, কিন্তু আমরা তো এখনও জীবিত আছি। বাস্তবিক পুত্র কৃষ্ণের প্রতি আমাদের প্রেম তো দূরের কথা, প্রেমের গন্ধও নেই। আমরা পিতামাতার অনুপযুক্ত। তাই কৃষ্ণ আমাদেরকে ত্যাগ করে দেবকী বসুদেবকে পিতামাতা রূপে অঙ্গীকার করেছে। উদ্ধব বলছেন কৃষ্ণ নাকি পরমেশ্বর, বোধহয় পরমেশ্বর বলে তার কোনো অচিন্তনীয় বিচিত্র স্বভাববশতই কৃষ্ণ এরূপ করতে পেরেছে। যা হোক, কৃষ্ণ যে আমাদেরকে অনুপযুক্ত পিতামাতার জ্ঞানে পরিত্যাগ করেছে এতে সন্দেহ নেই। আমাদের ন্যায় হতভাগ্য আর কেউ নেই, ধিক আমাদের। মনে মনে এরূপ আলোচনা করে কৃষ্ণ বিরহজনিত বিষ বিবশতায় এবং নিজেদের প্রতি কৃষ্ণের ঔদাসীন্যের ভাবনায় নন্দ মহারাজের মনে মহা অনুরাগজাত যে মহাদৈন্যের উদয় হয়েছিল তাহাই মহান আদর আবর্তে পড়ে তিনি বললেন, এ জন্ম তো এভাবেই গেল, ভবিষ্যতের কোনো জন্মে এই শ্রীকৃষ্ণে যেন রতিমতি হয়, যেন আমরা তার পিতামাতা হওয়ার উপযুক্ত হতে পারি, এই প্রার্থনা করি। সখ্য বাৎসল্য মধুরভাবের স্বভাবই এই যে বিরহের বিষ বিবশতায় এবং নিজের প্রতি বিষয় অবলম্বনের অর্থাৎ শ্রীকৃষ্ণের ঔদাসীন্য জ্ঞানে ভক্তের চিত্তে মহাদৈন্য উপস্থিত হয়, তাতে স্বীয়ভাবের বিচ্যুতি ঘটে এবং দাস্যভাবের উদয় হয়। তাই নন্দ মহারাজ উক্তরূপ চিন্তা করেছেন ও মনসবিদ্যা ইত্যাদির কথা বলতে পেরেছেন। ঐশ্বর্য জ্ঞানে তিনি এসব কথা বলেননি। অথবা মনসবৃত্ত ইত্যাদি শ্লোকানুরূপ কথা নন্দ মহারাজের উক্তিই নয়। পূর্ব শ্লোকে বলা হয়েছে শ্রী নন্দ মহারাজ প্রভৃতি অনুরাগে বাষ্পাকুল লোচনে গদগদ ভয়ে বলতে লাগলেন। এ থেকে বোঝা যায় অনুরাগের আধিক্যবশত, সুতরাং বিরহ দুঃখের আধিক্যবশত বলতে আরম্ভ করেই নন্দ মহারাজের কণ্ঠ বাষ্পরুদ্ধ হয়ে গেল, তিনি আর কথা বলতে পারলেন না। তখন তার সঙ্গে যে অন্য গোপগণ ছিলেন তারাই মনসবৃত্ত ইত্যাদির কথা বলেছেন। ইহা নন্দ মহারাজের উক্তি নয়, হওয়া সম্ভব নয়। কারণ আমাদের মনের বৃত্তি কৃষ্ণ পাদাম্বুজা আশ্রয় হোক এরূপ প্রার্থনা পরম বাৎসল্যময় শ্রী ব্রজরাজের পক্ষে সম্ভব হয় না। বৃহত্তশ্রেণীর টীকায় একথা বলা হয়েছে। উক্ত শ্লোকে যে প্রহবনাদি পদের আদি শব্দের অর্থ পরিচর্যাদি। আজকের মতো আমাদের এই নন্দর মহারাজের কথা দিয়েই আজকের পাঠ শেষ হলো। ওম শ্রীকৃষ্ণ চৈতন্যার্পণস্তু। হরি ওম তৎসৎ।